গুড মর্নিং বন্ধুরা, আমাদের Duibandhobi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আমি স্টেশনে চলে এসেছি, যাব দিল্লি। তো সেই জন্য স্টেশনে এসেছি। এখন বাজে সকাল 6টা, আমাদের ট্রেন 7টায়। তো 1 ঘন্টা আগে এসেছি, কারণ কখনো কখনো আগে হয়ে যায় বা ইসে হয়, আর একটু কোথাও গেলে আগে থেকে বের হওয়াটাই ভালো। তো দেখো সকালবেলা যেহেতু স্টেশন একদম ফাঁকা, আর একটু একটু কুয়াশাও পড়েছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করি যেহেতু যাচ্ছি। তো ওই দেখো আমাদের ট্রেন চলে এসছে, এখন আমরা ট্রেনে উঠবো। এই যে এই ট্রেনটাতেই উঠবো আর কি। তো দিল্লি যাচ্ছি। আর এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আমি দিল্লি গেছিলাম 28 তারিখ, ফেব্রুয়ারি মাসের 28 তারিখ গেছিলাম। তো তখন ওখান থেকে এসে শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো, মানে প্রচুর ঠান্ডা লেগেছিলো। তো সেই জন্য তখন ভিডিওটা দিতে পারিনি, আজ দিচ্ছি ভিডিওটা। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো এখন ট্রেনে উঠবো। তো এই দেখো আমরা দিল্লি চলে এসেছি। একদম ট্রেনে আর কোনো ভিডিও করিনি, কারণ সকালবেলা যেহেতু উঠেছিলাম, আর আমি এত সকালবেলা উঠি না, তোমরা সেটা জানো সবাই যে সকালে উঠি না। তো দিল্লি চলে এসেছি, এখন যাব আর কি, যেখানে আমরা মার্কেটিং করি। আর যাচ্ছি, কেন এসেছি দিল্লি বলো তো? দোকানের মাল করার জন্য। তো এই দেখো এখানে আমরা ভাড়া নিয়েছি। তো আমরা এসে স্নান টান করে বের হব, তখনই দেখি একটা দেখো বাঁদর কি সুন্দর এখানে বসে আছে। তো আমি দেখিনি, আমার বর দেখেছে, দেখে বললো দেখো বাঁদরটা কি সুন্দর রুটি খাচ্ছে। এখানকারই একজন রুটি দিয়েছিল বাঁদরটাকে, তো বাঁদরটা রুটি খাচ্ছে। আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো আমার তো খুবই ভালো লাগছে, আর আমার বাঁদর দেখতে খুবই ভালো লাগে, খুবই। তো এখন যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর বাজার করতে বেরোবো আর কি। আর আমরা দিল্লির কোথায় গেছি বলো তো? সদর বাজার। মানে আমরা যে দিল্লি থেকে মাল করি, এবার হ্যাঁ এবছর নিয়ে 3 বছর হবে। 3 বছর থেকে আমি মানে দিল্লি থেকেই দোকানের মাল করি, প্রতি বছরই যাই। আর এই সময়টা হচ্ছে যখন ঈদ হয়, ঈদের সময়টাতেই আমি যাই মাল করার জন্য। তো আর দেখো এই যে পরের দিন সকালবেলা কি সুন্দর লাগছে, আকাশটাও তো খুব সুন্দর লাগছে। আর এই দেখো পাখিগুলো একসঙ্গে দল বেঁধে উঠছে আকাশে। তো আমার খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি ভাবলাম যে এত সুন্দর লাগছে দেখতে, তো আমি আমার বন্ধুদেরও একটু দেখিয়ে দিই, ওরা কেন মিস করবে, তো সেই জন্যই একটু করেছিলাম। তো খুবই ভালো লাগে সকালের পাখিদের ওড়াটা আকাশে দেখাটা, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো এই জায়গাটায় ঘরটা তো তোমাদের দেখালামই, এখানে আমরা ছিলাম। আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ এদিকে হচ্ছে আমাকে দোকানের জিনিস কিনতে হয়, আবার ক্যামেরা করা, আর ভিড় তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো এত ভিড়ের মধ্যে ভিডিওটা করা আমার আর হয়নি, তো সেই জন্য তোমাদের আমি আর কোনো কিছুই দেখাতে পারিনি। তো এই যে তারপর দেখো খেতে চলে আসলাম এখানে। আর আরেকটা কথা কি বলতো, এখানে না আমরা খেয়েছি ডাল, তারপর বেগুন ভর্তা, আর ফুলকপির একটা এসেছিল, আর মূলা, আর এই যে পেঁয়াজ, এগুলো ছিল। আর পনির ছিল, পনির আমি খাই না, পনির ভালো লাগে না। তো কি দিয়ে খেয়েছি সেটা একটু তোমাদের দেখালাম, যদিও আমার মানে খাওয়ার দেখানোটা ভালো লাগে না, তো যেহেতু বাইরে গেছি একটা জায়গায় সেই জন্য তোমাদের একটু দেখালাম। আর এই যে হোটেলটা আছে না এখানে, এই যে এটাকে কি বলে আমি জানি না, কিন্তু আমার ভালো লেগেছে, সেই জন্য আমিও তোমাদেরকে একটু দেখালাম। এই যে এইটার ভিতরে আগুন দেওয়া, ওটার ভিতরে রুটি করে, এটাকে কি বলে, তাওয়া রুটি না কি রুটি, যাই হোক আমার মনে নেই, শুনেছিলাম কিন্তু ভুলে গেছি। তো আমি তোমাদেরকে একটু দেখালাম। আমার তো খুবই ভালো লাগে এই জিনিসটা দেখতে। আমি যখনই এই দোকানটাতে যাই, এই যে 3 বছর থেকে আমরা যাচ্ছি ইসেতে, দিল্লিতে, এই জায়গাটাতেই গিয়ে মানে খাই প্রতি বছরই। আর এই ভিডিওগুলো আমি করি। এর আগেও আমি একটা দিল্লির ভিডিও করেছিলাম, সেটা যখন আমি প্রথম চ্যানেল খুলেছিলাম তখন। তো এই জায়গাটার ভিডিও করা আছে, তোমরা যদি মনে করো যে দেখবে তাহলে দেখো। আর এই যে দেখো এখানে মানে আগে থেকেই তো সব করা থাকে, তারপর ও আবার গরম করে দেয় আর কি। তো খুবই ভালো লাগে, তো সেই জন্যই আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে এটা মা দেখো এখানে কি করছে, এটাকে বলে চৈত্র মাসের সংক্রান্তি দিন বিকেলবেলা এই সেটা দেয় গোবর, মানে আমাদের যে গেটটা আছে এই গেটের মধ্যে দেবে গোবর। আর এই যে এটাকে কি ফুল বলে জানো, ফুলটার নাম ভুলে গেছি, যাই হোক তোমরা যদি জানো ফুলটা তাহলে একটু কমেন্ট করে বলো এটা কি ফুল। আর এই নিয়মটা চৈত্র মাসের সংক্রান্তি দিন কার কার আছে একটু কমেন্ট করে বলবে প্লিজ তোমরা বন্ধুরা। তো এখন এই যেগুলো দিচ্ছি এগুলো মা দিচ্ছে আর আমি ফুল দিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে বলবে কাদের এই নিয়মটা আছে।
আর আরেকটা কথা বলছি বন্ধুরা, আমাদের ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে, তাই একটু ভিডিও দিতে দেরি হচ্ছে। আর কি প্রবলেম এখন হয়তো তোমাদের বলতে পারছি না, কিন্তু কোনো একদিন যদি প্রবলেমটা আমাদের সলভ হয় সেদিন বলবো যে আমাদের কি প্রবলেমটা ছিল সেটা বলবো। তো তোমাদেরকে মানে রিকোয়েস্ট করবো এটাই যে তোমরা একটু ভিডিওগুলো দেখো। তো এই দেখো সেটা দেওয়া হয়ে গেছে। এটাকে বলে চৈত্র মাসে চোত ঘাটা, মানে রাস্তা গেটের সামনে এই সেটা দিবে। তো এই যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ছিল বন্ধুরা ভিডিও, কেমন হয়েছে জানি না, কারণ বেশি ভিডিও করতে পারিনি আমি, মানে দিল্লিতে গিয়ে আর তোমাদেরও বেশি দেখাতে পারিনি। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই যে আমাদের গাছের ফুল, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক গাছই মরে গেছে, তো তার মধ্যে কয়েকটা গাছ ইসে হয়েছে, সেগুলোই তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আর ভিডিও তো মানে বড় করছি না। তো যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে যদি মনে হয় শেয়ার করা যাবে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের পাশে বন্ধু হয়ে থেকো। আর সবাই ভালো থেকো, তাহলে সুস্থ থেকো। টাটা, আর কথা বলছি না। আর এই যে এই গাছটা তোমাদের দেখালাম কেন বলো তো, কারণ এই গাছটা আমি অনেক ছোট এনেছিলাম, গাছটা অনেকটা বড় হয়েছে সেই জন্য দেখালাম। এই আগের যখন আমি গাছগুলো এনেছিলাম ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা যে যে দেখেছো সে সে বুঝতে পারবে গাছটা অনেক ছোট ছিল, তো সেই জন্যই তোমাদের দেখালাম। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।